বন্ধুরা, তোমরা দেখছো আমার চ্যানেল 2 minute breakfast. আজকে আমি তোমাদেরকে ধোকার ডালনা কিভাবে করে দেখাবো। তার জন্য আমি ছোলার ডাল নিয়েছি, এখানে 300 মতন ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটাকে আমি 5 ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে মিক্সিতে সেটাকে আমি এই দেখো পেস্ট করে নিয়েছি, দিয়ে এই অবস্থা হয়েছে এখন। ঠিক আছে, এবার আমি গ্যাসে কড়াই বসালাম। কড়াই বসিয়ে কড়াইয়ে আমি অল্প একটু পরিমাণ মতন জল দিলাম, অল্প একটু হলুদ দিলাম আর অল্প একটু লবণ দিলাম। জলটা গরম হতে দিচ্ছি। জলটা এই যে ফুটে গেছে, এবার আমি এই ডাল বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা প্যাকেটের এনে খেয়েছো, এবার আমি ঘরে বানাচ্ছি, এইটা একবার বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে, টেস্টটা অন্যরকম লাগবে। এটা সম্পূর্ণ আমি নিরামিষ বানাবো। এবার যখন দেখবো যে কড়াইয়ের সঙ্গে লেগে যাচ্ছে, এবার এটাকে আমি নামিয়ে একটা থালার মধ্যে ঢেলে নেব। এটাকে থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি একটু করে একটু করে সমান করে নিচ্ছি, তারপরে বরফি বরফি করে এটাকে আমি কেটে নেব। এবার আমি গ্যাসে কড়াই বসালাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কিছুটা তেল দিলাম। কড়াই তেলটা গরম হয়ে গেছে, একে অল্প একটু জিরে ফোড়ন দিলাম।
এবার ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, আলুগুলো একটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। ভাজার সময় সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা বড় টমেটোর অর্ধেকটা আমি কেটেছি কুচি কুচি করে, সেটা দিয়ে দিচ্ছি। একটু টমেটো দিলাম, অল্প একটু লবণ দিলাম।
এবার এর ভিতরে আমি 1 চামচ আদা বাটা দিলাম, 1.5 চামচ মতন হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ লঙ্কা গুঁড়ো। কষানোর সময় সামান্য একটু জল দিলাম, যে কড়াই লেগে যাবে না। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আলুগুলো সিদ্ধ হতে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কড়াইটা এবার ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হতে হতে আমি একটা কড়াইয়ে তেল নিলাম। এই দেখুন, ডালটাকে আমি এরকম থালার মধ্যে সেভ করে নিয়েছিলাম, দিয়ে এরকম এরকম বরফি বরফি করে কেটে নিয়েছি। এবার তেলটা গরম হবে, তখন আমি এই বরফিগুলো আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার এই বরফিগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। ডুবো তেলে দিতে হবে এটা। ঠিক এইভাবে এই যে লাল লাল করে উল্টি উল্টিয়ে ভেজে নিতে হবে।
ঝোলটা আমার ফুটতে লেগেছে। সামান্য পরিমাণে একটু মিষ্টি দিলাম। আর 1 চামচ মতন টক দই দিলাম। এবার ধোকাগুলো লাল লাল করে ভেজে নিয়েছিলাম, সেটাকে এবার আস্তে আস্তে করে একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একবার ঢাকা দিয়ে দেবো। বেশ, ধোকার ডালনা হয়ে গেছে আমার। এবার সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। আমার 2 মিনিট ব্রেকফাস্ট চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।